আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে চাকরির বয়স 35 প্রত্যাশীদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এখনকার এই নিউজটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি একজন 35 প্রত্যাশী হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি চাকরির বয়স 35 প্রত্যাশী হয়ে থাকেন, আপনার জন্য এখনকার এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। চাকরির বয়স 35 করতে 2 সপ্তাহের আলটিমেটাম, অর্থাৎ আগামী 2 সপ্তাহের মধ্যে যদি চাকরির বয়স 35 করা না হয়, তাহলে এর আগে একবার দেখেছেন আপনারা যমুনার সামনে চাকরির বয়স 35 প্রত্যাশীরা কি করেছিলেন, আবার এর থেকেও ভয়ঙ্কর কিছু হতে চলেছে বলে জানিয়েছেন চাকরির বয়স 35 প্রত্যাশীরা। মাঝখানে চাকরির বয়স 35 প্রত্যাশীরা আন্দোলনে নামায় পুলিশ লাঠিচার্জ করে তাদেরকে তাড়িয়ে দেয়, কিন্তু এইবার চাকরির বয়স 35 প্রত্যাশীরা সবাই একসঙ্গে হয়ে, সারা দেশের চাকরির বয়স 35 প্রত্যাশীরা একসঙ্গে হয়ে ঢাকার মাঠে নামবে তারা। এ কারণেই 2 সপ্তাহের আলটিমেটাম দিয়েছেন তারা। এই 2 সপ্তাহের মধ্যে যদি চাকরির বয়স 35 করা না হয়, তাহলেই দেখতে পারবে বাংলাদেশ আর একটি আন্দোলন বলে দাবি জানিয়েছেন তারা। ইতিমধ্যে আমরা একটি নিউজ পেয়েছি, চাকরির বয়স 32 করে প্রজ্ঞাপন জারি করেছেন সরকার। তাহলে কি চাকরির বয়স 35 করার আর কোনো সুযোগ নেই? হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। এখনও সরকার চাইলে চাকরির বয়স 35 করতে পারে। এখন এই নিউজটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, জরুরি এবং আপনাদের করণীয় কি, এই বিষয়টি আমি আপনাদেরকে জানাবো। আপনি যদি একজন চাকরির বয়স 35 প্রত্যাশী হয়ে থাকেন, তাহলে আপনি সশরীরে আন্দোলনে আসতে পারছেন না, কিন্তু আপনি চাকরির বয়স 35 প্রত্যাশী, আপনার জন্য করণীয় এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দেওয়া। কারণ 2 সপ্তাহের আলটিমেটামের পরে কিন্তু তারা আন্দোলনে নামবে, আর সেই আন্দোলনেই যোগদান করতে পারবে, আপনার শেয়ারের মাধ্যমে জানতে পারবে যারা আশেপাশে থাকবে চাকরির বয়স 35 প্রত্যাশীরা। কারণ একটি আন্দোলনের জনসংখ্যাই আন্দোলনের মেইন। সংখ্যায় বেশি হলে আন্দোলন জোরদার হয়, সংখ্যায় কম হলে পুলিশের লাঠিচার্জে দৌড়িয়ে পালাতে হয়। আমরা ইতিমধ্যে সে বিষয়টি দেখে ফেলেছি একবার। 35 প্রত্যাশীরা আন্দোলনে নেমেছিল, সংখ্যায় কম হওয়ায় পুলিশ লাঠিচার্জ করে তাদেরকে তাড়িয়ে দিয়েছে।
এই কারণেই আমি আপনাদেরকে বলবো, আপনারা এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করলে সবাই জানতে পারবে চাকরির বয়স ৩৫ প্রত্যাশীরা নতুন আলটিমেটাম দিয়েছে। যাই হোক, আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। আপনাদের যদি একটুও উপকারে এসে থাকে এই নিউজটি, তাহলে নিউজটিতে একটি লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামতের উপরে অনেক কিছু নির্ভর করে। পরবর্তীতে আমাদের থেকে চাকরির বয়স ৩৫ প্রত্যাশী সহ আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে এই নিউজটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।